আপনার কি গরমে নাজেহাল অবস্থা? ঘামে কি ভিজে যাচ্ছে শরীর? তাহলে ডায়েটে নিয়মিত রাখতে পারেন শুকনো ফল কিসমিসকে। স্বর্গীয় ফল এর সঙ্গে তুলনা করা হয় কিসমিসকে, কারণ মিষ্টি এ শুকনো ফলটিতে আছে বিশেষ কিছু জাদুকরী গুণ বা উপকারিতা, যা বদলে দিতে পারে আপনার জীবনকে। রেইজিনের বাংলা প্রতিশব্দ হলো কিসমিস। এটি তৈরি হয় শুকনো আঙ্গুর থেকে। জীবন বদলে নিতে পুষ্টিগুণ সমৃদ্ধ এই খাবার আজ থেকে নিয়মিত খেতে শুরু করুন। কেননা পুষ্টিবিদরা বলেছেন, কালো, সোনালি ও বাদামি রঙের চুপসানো ভাঁজ হওয়া ফলটি খুবই শক্তিদায়ক। এটি তৈরি করা হয় সূর্যের তাপে। এটি রক্তে শর্করার মাত্রা ঝামেলা তৈরি করে না। এটি খেলে শরীরের রক্ত দ্রুত বৃদ্ধি পায়, পিত্ত ও বায়ুর সমস্যা দূর হয়। এটি হৃৎপিণ্ডের জন্য অনেক উপকারী। রান্নায় এই খাবারটি ব্যবহৃত হলেও প্রতিদিন সকালে খালি পেটে, দুপুরের খাবারের পর, বিকেলের নাস্তায় কিংবা রাতে ঘুমানোর আগে খাওয়ার অভ্যাস করতে পারেন কিসমিস। কিসমিস প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরে রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে এটি। প্রচুর পরিমাণে লৌহ ও ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ কিসমিস রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। এতে থাকা কপার রক্তের লোহিত কণার পরিমাণ বাড়ায়। কিসমিস আঁশ সমৃদ্ধ, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিসমিস হজমের সমস্যা উন্নত করে, কোষ্ঠকাঠিন্যর সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। কিসমিস পটাশিয়াম সমৃদ্ধ, যা শরীরের লবণাক্ততার ভারসাম্য বজায় রাখে ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট খাদ্যাভ্যাসের ভালো উৎস, যা রক্তনালীর জৈব রসায়নে ইতিবাচক পরিবর্তন আনে, ফলে রক্তচাপ হ্রাস পেতে পারে। কিসমিসে প্রচুর পরিমাণে রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রতিদিন ভেজা কিসমিস খাওয়ায় হাড় সুস্থ ও সমৃদ্ধ রাখতে সাহায্য করে। কিসমিসে আছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মুখের স্বাস্থ্য রক্ষায় ও দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। কিসমিস ভিটামিন বি এবং সি সমৃদ্ধ, তাই এই শুকনো ফলটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সম্ভাব্য সংক্রমণের ঝুঁকি কমায়। এর প্রদাহনাশক উপাদান জ্বর, সংক্রমণ ও অন্যান্য দুর্বলতা থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। কিসমিসে থাকা প্রাকৃতিক গ্লুকোজ কর্মশক্তি বাড়ায়। পরিমিত কিসমিস খাওয়া দুর্বলতা কমায় ও ওজন নিয়ন্ত্রণে রাখে। কিসমিসে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা অন্ধত্ব প্রতিরোধ করে। কিসমিসে দ্রবণীয় ফাইবার লিভার থেকে কোলেস্টেরল দূর করতে সাহায্য করে। কিসমিসে রয়েছে প্রচুর আয়রন, যা মানুষের অনিদ্রার সমস্যা দূর করতে সহায়ক। তাই প্রতিদিনই সকালে খালি পেটে দুটি করে কিসমিস খাওয়ার অভ্যাস করতে পারেন। কিসমিসে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী।
শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিসমিস। এতে থাকা উপকারী উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। কিসমিসে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিসমিস খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে সাহায্য করে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে। কিসমিস মিনারেল, ভিটামিন সি, ই আর কোলাজেন উৎপাদনে বিশেষ ভূমিকা রাখে। ভিটামিন B6, calcium, potassium এবং কপারের মতো প্রয়োজনীয় পুষ্টি রয়েছে কিসমিসে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যে কারণে শীতেও ত্বকের আর্দ্রতা ধরে রাখে এই ফলটি। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকেও বাঁচায় এই কিসমিস। তাই নিয়মিত সকালে কিসমিস খাওয়ার অভ্যাসে ত্বক হয়ে ওঠে উজ্জ্বল ও বলিরেখা মুক্ত। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে এই কিসমিসের আরও অনেক উপকারিতা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।